প্রায় ছয় মাস যাবৎ ধরে একটা বিষয়ে লক্ষ্য করছি, যেদিন বড় ভাইয়া বাড়িতে আসে সেই দিন ভাবি লিপস্টিক, কাজল, পাউডার দিয়ে সেজে গুজে ভাইয়ার জন্য খাবার টেবিলে খাবার বেড়ে বসে থাকে, খাবার টেবিলে ভাইয়ার জন্য অপেক্ষা করে। এমনকি ভাইয়ার জন্য সেজেছে বলে ভাবি তো খুবই লজ্জা লজ্জা মুখে বসে থাকে। ভাবি তো লজ্জায় তার মাথার ঘুমটাটা কারণে অকারণেই টানতে থাকে। ঘুমটার টানে তো ভাবির চুলগুলোও এলোমেলো হয়ে যায়। ব্যাপারটা এরকম নয় যে ভাইয়া বাড়িতে ছয় মাস কিংবা এক বছর পরে পরে আসে, ভাইয়া প্রতি সপ্তাহে একদিন করে বাড়িতে আসে। আর এমনও নয় যে ভাইয়া ভাবির থেকে অনেকটা দূরে থাকে। আমরা এখন যেই বাড়িতে থাকি এই বাড়িটা নারায়ণগঞ্জ, এছাড়াও শহরের ওইদিকে আমাদের আরো বাড়ি আছে। ভাইয়া তো আগে আমাদের এই বাড়িটা থেকেই বিজনেস করতো, এখন যেহেতু ভাইয়ার বিজনেসটা অনেক বড় হয়েছে যার কারণে ভাইয়াকে শহরের বাড়িতে থাকতে হয়। এমনকি ভাইয়ার নিজের বিজনেস ভাইয়া নিজে একাই দেখাশোনা করে। ভাইয়া তো আমাকে আর আমার ছোট ভাইকে তার বিজনেস থেকে অনেকটাই দূরে সরিয়ে রাখে। ব্যবসাটা ভালো করে দেখাশোনার সুবিধার্থে ভাইয়া শহরের ওইদিকে একটা বাড়িও করেছে থাকার জন্য। আজকাল তো ভাইয়াকে দেখা যাচ্ছে ভাইয়া বিদেশেও যাচ্ছে। যাই হোক, এবার আসি ভাবির প্রসঙ্গে। সেই সকালবেলা থেকে শুরু করে ভাইয়ার জন্য রান্না করা, আমাদের বাড়ির সবার জন্য রান্না করে ভাবি অনেকটাই ক্লান্ত হয়ে যায়। আমাদের বাড়িতে সবার খাবারটাও আলাদা আলাদাভাবে বানানো হয়, কারণ ভাইয়া আমাদের খাবার খাইতে পারে না। ভাবি তো ভাইয়ার জন্য আলাদা করে খাবার বানায় আর আমাদের জন্য আলাদা করে খাবার বানায়। আমাদের বাড়ির সব সদস্যের জন্য একরকম আর ভাইয়ার জন্য আলাদা রকম। বাসার সবাই যতই ভাবিকে বলুক না কেন, বাড়িতে কয়েকটা কাজের লোক আছে, তারাও তো ইচ্ছা করলে রান্না করতে পারে। কিন্তু তখন ভাবি খুব একটা রাগ আর লজ্জা লজ্জা মুখে বলে, তোমরা জানো না তোমাদের ভাইয়া আমার রান্না ছাড়া খাইতে পারে না। আর বাবারও তো এখন বয়স হয়েছে, বাবা কি কাজের লোকের রান্না খাইতে পারবে? আর বাড়িতে তো বাচ্চারাও আছে, ওদের দিকেও চিন্তা করতে হয়। তোমাদের ভাইয়ার কথা বাদই দিলাম, বাবা আর ছোট ছোট বাচ্চাদেরকে ওই কাজের লোকের খাবার কি ভালো লাগবে? তাছাড়া বাচ্চারাও তো আমার হাতের খাবারই খেতে চায়, এখন কি করা, তাই তো কষ্ট করি। ভাবিকে দেখেই মনে হতো যে ভাবি রান্না বান্না করে খুবই ক্লান্ত হয়ে পড়তো, তার খুবই কষ্ট হচ্ছে। যদিও ভাবি ক্লান্ত ঠিকই হতো, কিন্তু ভাবি রান্নাগুলো তার মনের ইচ্ছাতে তার খুশিতে করতো। আর শুধুই কি তাই, আমার এই মহান ভাবিটা এই নারায়ণগঞ্জ থেকে খাবার রান্না করে ভাইয়ার জন্য সেই ঢাকা পাঠায়। এ কিন্তু একদিনের খেলা না, প্রতিদিন ভাবি সেই সকাল থেকে রান্না বান্না শুরু করে, যাতে করে ভাইয়া লাঞ্চে ভাবির হাতের রান্না খেতে পারে। ড্রাইভারকে দিয়ে দুপুর বারোটার আগেই ভাবি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ভাইয়ার জন্য খাবার পাঠিয়ে দেয়। আর এরই ভিতরে ভাবির কি শুধুই ভালোবাসা আছে তা না, এছাড়াও ভাবির আরেকটা কারণ আছে। আর সেই কারণটা হলো, কয়েক বছর আগে হঠাৎ করে আমার ভাইয়ার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। আমার বড় ভাইয়ার বয়স এখন প্রায় পঞ্চান্ন বছর, আর এই বয়সেই তো অসুখ বিসুখে ভোগের বয়স। এরপরে তো ভাইয়াকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় যে ভাইয়ার হার্ট ব্লক হয়েছে। আর এই কথাটা শোনা মাত্রই আমার ভাবি যেন একদম অস্থির হয়ে পড়ে। আল্লাহর অশেষ রহমতে আমার ভাইয়ার চারটা কন্যা সন্তান।
আর তাদের মধ্যে কারোরই বিয়ে হয়নি। আমার ভাইয়ের বড় মেয়ে প্রাইভেট মেডিকেলে পড়ে, তার ছোটটা এইবার এইচএসসি পরীক্ষা দিবে, আর তাদের ছোট দুইজন যে আছে তারা ক্লাস এইটে পড়ে, ওরা দুইজন যমজ। আর এই অবস্থায় যদি এখন ভাইয়ার কোনো কিছু হয়ে যায় তাহলে ভাবি তার চার মেয়েকে নিয়ে কোথায় যাবে? অনেক ডক্টর অনেক ওষুধ চলার পরেও শেষ পর্যন্ত ভাবি ভাইয়ের জন্য কিটো ডায়েট নামের একটা ডায়েট শুরু করেছে। সেই রান্নার জোগান করতে করতে আমার ভাবির তো পুরোটা দিন শেষ হয়ে যায়। তবে এখন বলা যায় আল্লাহর রহমতে ভাইয়া এখন আগের থেকে অনেকটাই সুস্থ। ভাইয়াকে এখন দেখে বেশ ফিট লাগে। এই তো কিছুদিন আগেই ভাইয়া থাইল্যান্ড থেকে তার পুরো শরীর চেক আপ করে এসেছে, আর ভাইয়ার রিপোর্ট আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো। আর এই কথাটা শোনা মাত্রই আমার মহান ভাবি তো মহা খুশি, ভাইয়ার ডায়েট যেন আরো ভালো করে কড়া নিয়মে চালু করেছে। আমার ভাবি যে শুধুমাত্র ভাইয়ার জন্যই আগ্রহ নিয়ে রান্না করে বিষয়টা এমন না, বাড়ির প্রত্যেকটা কাজে আমার ভাবি খুবই দক্ষ। এই বাড়িতে আমার ভাবি বউ হয়ে আসার কিছুদিন পরেই আমার জন্ম হয়, আর আমাকে জন্ম দেওয়ার জন্য আমার মায়ের বয়সটা উপযুক্ত ছিল না, মানে আমার মায়ের এই বয়সে সন্তান জন্ম দেওয়ার উপযুক্ত বয়স ছিল না। আর আমার জন্মের চার দিন পরেই আমার মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে যায়। আর তখন এই ছোট ভাইটাকে নিয়ে পরিবারের সবার যেন দুশ্চিন্তার সীমা ছিল না। আমার আত্মীয় স্বজন সবাই মিলে তো আমার বাবাকে বিয়ে করার জন্য খুবই চাপ দিতে থাকে, কিন্তু আমার বাবার এক প্রকার অগাধ বিশ্বাস ছিল আমার ভাবির উপর। ভাবিকে তখন আমার বাবা ডেকে নিয়ে বলছিল, রুকুমা তুই আমার একমাত্র শেষ ভরসা, তুই আমার মা, তুই আমাকে কথা দে মা, তুই আমার ছোট সন্তান জাহাঙ্গীরকে দেখে রাখবি তো মা। আম্মা তো শখ করে আমাদের তিন ভাইয়ের মুঘল সম্রাটদের নামের সাথে মিল রেখে আমাদের নাম রেখেছিল আলমগীর, আকবর আর আমি জাহাঙ্গীর। আর আমার ভাবির নাম রোকেয়া। বাবা তো আদর করে আমার ভাবিকে রুকু নামে ডাকেন। বাবার কথা মতো ভাবি তো আমাকে সেই দিন বুকে টেনে নিয়েছিল। আজ পর্যন্ত কোনোদিনও ভাবি আমাকে মায়ের অভাব বুঝতে দেয়নি। আমি যতদিন পর্যন্ত একটু বড় না হলাম ততদিন পর্যন্ত ভাবিদের সন্তান নেওয়ার কথা কোনোদিনও শুনিনি। ভাবি তো আমাকে দিন রাত কোলে পিঠে করে মানুষ করেছিল, যেরকম ভাবে একটা মা তার সন্তানকে মানুষ করে না, আমার ভাবি আমাকে ঠিক সেরকম করে মানুষ করেছে। কিন্তু আমার বড় ভাইয়া কোনো এক অজানা কারণে আমার সাথে তেমন একটা ভালো করে কথা বলে না, আমাকে তেমন একটা ভালোবাসে না। আর আমার মেজো ভাইয়া, সে তো সেই বহু আগেই বড় ভাইয়ার সাথে ঝগড়া করে তার বিজনেস আলাদা করে নিয়ে আলাদা থাকে তারা। আর এইদিকে ভাবি তার নিজের সংসারের পাশাপাশিতে বৃদ্ধ শ্বশুর আর মাহারা দেবরকে বুকে টেনে নিয়ে সারা জীবন বয়ে বেড়াচ্ছে। এই জন্যই ভাবির জন্য আমার মন থেকে অগাধ মায়া। আমি আমার ভাবিকে খুব ভালোবাসি, আমার ভাবির জন্য আমি পৃথিবীর সমস্ত কাজ করে দিতে পারবো। আজও আমার বড় ভাইয়া বাড়ি আসবে বলে ভাবি তো আজকেও সেজে গুজে বসে আছে, ভাইয়ার জন্য খাবার টেবিলে খাবার সাজিয়ে ভাইয়ার জন্য অপেক্ষা করছে। আমার ভাবি সংসারের কাজগুলো যতটা পরিমাণ দক্ষতার সাথে করে, তার সাজগুলো সে অতটা দক্ষতার সাথে করে না, কারণ আমার ভাবি তার কাজকে ভীষণ পরিমাণ ভালোবাসে। আর ভাইয়ার সামনে নিজেকে একটু প্রেজেন্ট করার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য একটু সেজে গুজে থাকে আর কি। কিন্তু আজকে যে আমার ভাইয়া আর আমার ভাবির কাছে আসতে পারলো না, কারণ আমার ভাইয়া ঢাকা থেকে বাড়িতে আসার সময় অ্যাক্সিডেন্ট করেছিল। হয়তোবা আল্লাহ তাআলা আমার ভাইয়াকে ভালো রাখবে, আরো কিছুদিন বাঁচিয়ে রাখবে, হয়তোবা আমার ভাইয়ার আরো কিছুদিন দীর্ঘ আয়ু ছিল, যার কারণে আমার ভাইয়ার এত বড় একটা রোগ আজকে ধরা পড়লো।
আমার ভাইয়া ঢাকা থেকে যখন বাড়ি আসতেছিল তখন তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে, যার কারণে আমার ভাইয়াকে হসপিটালে ভর্তি করানো হয়। ভাইয়া অ্যাক্সিডেন্ট করার পর বাহিরে তেমন একটা ক্ষতি হয়নি যতটা ভিতরে হয়েছিল। এরপর আমি ভাবি সবাই মিলে হসপিটালে দৌড়ে যাই। তারপর আমরা জানতে পারি আমার ভাইয়ার দুইটা কিডনি বিকল হয়ে পড়ছে, মানে আমার ভাইয়ার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে হয়তোবা আল্লাহ তাআলা এই অ্যাক্সিডেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবে, এই কারণেই হয়তোবা অ্যাক্সিডেন্টটা হয়েছিল। যাই হোক, এরপরে আমার ভাবি তো এক কথায় তার একটা কিডনি দেওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু আমি তো বেঁচে আছি। আজকে যদি এইখানে আমার বাবার কিছু হইতো আমি কি কিছুই করতাম না, চুপচাপ বসে থাকতাম? আমি কি তখন আমার বাবাকে আমার মাকে কিডনি দিতে দিতাম? কখনোই না। আমি বেঁচে থাকতে এটা কিছুতেই হতে পারে না। তাহলে আমার ভাবি কেন কিডনি দিবে? আমি বেঁচে থাকতে কিছুতেই আমি দিতে দিব না, কারণ আমার ভাবিও তো আমার মায়ের কোনো অংশে কম নয়। আমাকে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমার ভাবি মানুষ করেছে। যতদিন পর্যন্ত আমি বড় হয়েছিলাম না, তারা তাদের নিজের সন্তান নেওয়ার কথা ভাবেনি। আর আজকে আমি সেই আমার বাবার মতো ভাইকে এতটা কষ্ট পেতে দিব? কিছুতেই না। তারপরে আমি আমার একটা কিডনি স্বেচ্ছায় আমার বড় ভাইকে দান করে দিই। যদিও আমার কিডনি আমার ভাইও নিতে চায়নি, আমার ভাবিও নিতে চায়নি। আমি আমার কিডনিটা আমার নিজ ইচ্ছায় দিয়েছিলাম আমার ভাইয়াকে। আর আমার ভাইয়া আমার সাথে আগে তেমন একটা কথা বলতো না, কারণ আমার ভাইয়া মনে করতো আমার মা মৃত্যুর জন্য আমিই দায়ী, কারণ আমাকে পৃথিবীতে আনতে গিয়ে আমার মা মারা যায়। আর সেই থেকেই আমার ভাইয়া মনে করে ও যদি পৃথিবীতে না আসতো তাহলে হয়তো বা আমার মা বেঁচে থাকতো। এই কারণেই ভাইয়া আমার সাথে তেমন একটা কথা বলতো না। মনে মনে কিন্তু আমাকে ভীষণ পরিমাণ ভালোবাসতো, কিন্তু কখনোই উপর থেকে কথা বলতে আসতো না। এখন আমার ভাইয়া তার জীবনের এই পরিস্থিতিতে এসে সে বুঝতে পেরেছে আল্লাহ তাআলা যা করে আমাদের ভালোর জন্যই করে। হয়তো বা আমার মায়ের এই পৃথিবীতে ভাত ওই কয়েকদিনই ছিল, এরপর থেকে আমার ভাই আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে তো একদম চোখে হারায়, আমাকে একটা কাজ পর্যন্ত করতে দেয় না, জানেন না। আমাদের পরিবার নিয়ে এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ভাইয়ার বড় দুইটা মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন আমিও বিয়ে করেছি। আর আমি আমার জীবন সঙ্গী হিসাবে এমন একজন মানুষকে পেয়েছি যে কিনা আমার ভাবির কথা ছাড়া কিচ্ছু বোঝে না, আমার ভাবিকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি শুরু থেকেই আমার জীবন সঙ্গী এমন কাউকেই বেছে নিতে চাইছিলাম যে কিনা আমার কষ্টটা বুঝতে পারবে। যাই হোক, সর্বশেষে সবাইকে একটা কথাই বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমার ভাই ভাবি আমরা একসাথে থাকতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে আপনাদের একটা ভাইয়ার লাইফ স্টাইল পড়ে শোনালাম। সত্যি এই স্টোরিটা আমারও অনেক ভালো লেগেছিল, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। স্টোরিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
সঙ্গে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে এরকম নতুন নতুন স্টোরি আপনাদের কাছে পৌঁছে যায়।